আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবন ও জীবিকা এর তৃতীয় অধ্যায় স্বপ্নের ক্যারিয়ার সাজাই এর ৬৯ নম্বর পেজের দলগত কাজের সমাধান নিয়ে। এখানে একটা দলগত কাজ দেওয়া হয়েছে, এই দলগত কাজের সমাধান নিয়ে আলোচনা করব আমরা। এটা হচ্ছে ৬৯ নম্বর পেজের আলোচ্য বিষয়। এখানে যেটা নিয়ে আমাদের কাজ করতে হবে, পেশায় পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত উপরে বর্ণিত প্রভাবকগুলো থেকে প্রতিটি দল একটি করে প্রভাবক বেছে নাও এবং নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এগুলোর বৈশিষ্ট্য ও উদাহরণ উপস্থাপন করো। এই হচ্ছে দলগত কাজ। এই বিষয়টাতে আমাদের দলগত কাজ করতে হবে কি, পেশায় পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত উপরে বর্ণিত প্রভাবকগুলো থেকে প্রতিটি দল একটি করে প্রভাবক বেছে নাও এবং নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এগুলোর বৈশিষ্ট্য ও উদাহরণ উপস্থাপন করো। এখানে আমরা এর উদাহরণ এবং বৈশিষ্ট্য উপস্থাপন করব। তো এখানে আমরা একটা দল যে কোনো একটা বিষয় আমরা লিখবো। এখানে আমি চারটা দলের জন্য চারটা উত্তর দিয়েছি, ঠিক আছে? দেখো, চারটা দলের জন্য চারটা উত্তর দিয়েছি। তো এখন তোমরা যে কোনো একটা দল যে কোনো একটা কাজে এখানে করবা। যেমন দেখো, একটা দল, প্রথম দল, এখানে চারটাই কিন্তু সবগুলো কিন্তু একজনের লেখা লাগবে না, এক দলের যে কোনো একটা দল যে কোনো একটা নিয়ে লিখবা। এখন যেমন দেখো প্রথম দল, এখানে তোমরা দলের নাম দিবা, এখানে কর্ণফুলী দলের নাম। এখানে পেশার পরিবর্তনের প্রভাবক, হ্যাঁ, গ্লোবালাইজেশন এবং ডিজিটালাইজেশন। একজন এই কাজটা এই যে গ্লোবালাইজেশন এবং ডিজিটালাইজেশন, এইটা নিয়ে একজনরা কাজ করতে পারো কোনো একটা দলে, ঠিক আছে? এখানে পাশে একটা চিত্র দিয়ে দিতে পারো, দেখছো গ্লোবালাইজেশনের চিত্র। এখানে বৈশিষ্ট্য, শ্রম বাজারে নতুন রূপের আবির্ভাব ঘটে। এই যে গ্লোবালাইজেশন এবং ডিজিটালাইজেশনের কারণে শ্রম বাজারে নতুন রূপের আবির্ভাব ঘটে। দেখো এখন বাংলাদেশের কোন বাজারে, মানে কোথায় কোন প্রান্তে কোন একটা জিনিসের কতটুকু মূল্য রয়েছে, মনে করো পেঁয়াজের মূল্য ঢাকায় কত, খুলনায় কত, বরিশালে, তো এক জায়গা থেকে আরেক জায়গা কিন্তু একদম সেকেন্ডের মধ্যে খবর চলে যায়, তাই না? তাহলে এখানে কি এই যে পেশার পরিবর্তনে এই যে শ্রম বাজারে নতুন রূপের আবির্ভাব, এটা এই যে গ্লোবালাইজেশন বা ডিজিটালাইজেশনের কারণে হচ্ছে। আবার কোম্পানিগুলো ভৌগোলিক সীমারেখা অতিক্রম করবে। এই যে মানে গ্লোবালাইজেশন বা ডিজিটালাইজেশনের কারণে যেমন আমরা তো বাংলাদেশের কোনো একটা পণ্য বা বাইরের দেশেও সেটা রপ্তানি হতে পারে, হ্যাঁ, এটা বলতেছে যে কোম্পানিগুলো ভৌগোলিক সীমারেখা অতিক্রম করতে পারে, মানে বাংলাদেশের বাইরেও কোনো কোম্পানি চলে যেতে, মানে স্থাপন করতে পারে। তারপরে সৃজনশীল ও দক্ষ কর্মী নিয়োগের ক্ষেত্রে প্রাধান্য দিবে। হ্যাঁ, এই যে গ্লোবালাইজেশন এবং ডিজিটালাইজেশনের কারণে সৃজনশীল মানে নতুন নতুন এবং দক্ষ কর্মী নিয়োগের ক্ষেত্রে এখানে প্রাধান্য দেবে। যে কোনো কোম্পানিতে সৃজনশীলতা রয়েছে এরকম কোনো দক্ষ কর্মীকে নিয়োগ দিবে।
তারপরে সম্পূর্ণ পৃথিবীটা গ্লোবাল ভিলেজে পরিণত হবে। গ্লোবাল ভিলেজ বলতে দেখো, গ্লোবাল মানে বিশ্ব এবং ভিলেজ মানে হচ্ছে গ্রাম, মানে বিশ্বগ্রাম। তো বিশ্বগ্রাম বলতে এখানে কি বোঝানো হচ্ছে, যেমন আমাদের গ্রাম তো অনেক ছোট, তাই না? তাই গ্রামের যে কোনো প্রান্তে, যে কোনো এক প্রান্তে একটা ঘটনা ঘটলে মুহূর্তের ভিতরে একদম এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কিন্তু এই খবরাখবর লোকের মাধ্যমে পৌঁছে যায়। তো সেরকমই পুরা পৃথিবীটা এখন ওই গ্রামের মতো হয়ে গেছে। কিভাবে? আমরা যে মোবাইল ফোন, টেলিফোন, টেলিভিশন সহ আরো যে মাধ্যমগুলো রয়েছে, ফেসবুক সহ আরো যত যোগাযোগ মাধ্যম রয়েছে, তো মুহূর্তের ভিতরে পৃথিবীর এক প্রান্তে কি ঘটতেছে অন্য প্রান্তের লোকজন আমরা কিন্তু সেটা বুঝতে পারতেছি, তাই না? তো এরকম ব্যবসার ক্ষেত্রে বা পেশার পরিবর্তনের ক্ষেত্রে কোথায় কি হচ্ছে না হচ্ছে, তো সম্পূর্ণ পৃথিবীটা এখন গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। এটার কি কারণ? গ্লোবালাইজেশন এবং ডিজিটালাইজেশনের কারণে হয়েছে। বিশেষ দক্ষতা সম্পন্ন শ্রমশক্তি শ্রমবাজারে টিকে থাকবে, ঠিক আছে? বিশেষ যে সমস্ত ইসের পেশার বিশেষ দক্ষতা সম্পন্ন রয়েছে যে সমস্ত পেশা, ওই সমস্ত পেশায় শ্রমশক্তি শ্রম বাজারে টিকে থাকবে। এটার কারণও হচ্ছে গ্লোবালাইজেশন এবং ডিজিটালাইজেশন। অভিযোজন যোগ্যতা, ক্রমাগত দক্ষতার বিকাশ, নতুন প্রযুক্তি গ্রহণ ও উদ্ভাবন, এটা গ্লোবালাইজেশন এবং ডিজিটালাইজেশনের কারণে। উদাহরণ হচ্ছে ফ্রিল্যান্সিং, তারপরে মিউটেশন, ডিজিটাল প্ল্যাটফর্ম, ঠিক আছে? তো এইটা কর্ণফুলী যে দলটা থাকবা তোমরা এই কারণটা লিখবা, মানে পেশার পরিবর্তনের যে প্রভাবক তার ভিতরে হচ্ছে গ্লোবালাইজেশন এবং ডিজিটালাইজেশন, যে কোনো একটা বৈশিষ্ট্য লিখতে হবে, ঠিক আছে? সেটা নিয়েই প্রতিটি দল, দেখো প্রতিটি দল একটি করে প্রভাবক বেছে নাও এবং নিজেদের মধ্যে আলোচনা করে এগুলো বৈশিষ্ট্য এবং উদাহরণ উপস্থাপন করো। দেখো এখানে আমরা চিত্রও দিয়েছি, বৈশিষ্ট্য লিখেছি, উদাহরণও দিয়েছি এবং একটা কারণই আমরা ব্যাখ্যা করেছি। সেই দলের নাম কি? কর্ণফুলী। আবার অন্য একটা দল, মনে করো অন্য একটা দল, সেই দলের নাম হচ্ছে যমুনা দল, ঠিক আছে? তো পেশা পরিবর্তনে তারা যে প্রভাবকটা লিখতে পারে গিগ ইকোনমি, এই কারণটা তারা ব্যাখ্যা করবে। এটা তারা কিন্তু মানে যারা দ্বিতীয় দলে থাকবে, মানে এটা নিয়ে যারা কাজ করবা তারা কিন্তু প্রথমটা এক নাম্বারটা লিখতে পারবা না, ঠিক আছে? বারবার বলতেছি। এখানে গিগ ইকোনমি একই কাকে বলা? মুক্ত বাজারের অর্থনীতির বিশেষ দিক হলো পূর্ণ সময়ে কাজের পরিবর্তে স্বল্পমেয়াদী চুক্তি, মানে অনেক বড় মেয়াদের চেয়ে ছোট ছোট যদি চুক্তি করা হয় তো সেটা মুক্তবাজারের অর্থনীতির বিশেষ দিক হবে সেটা, এবং সেটার কারণ কি? গিগ ইকোনমি। সেটাই স্বাধীনভাবে ফ্রিল্যান্সারদের কাজের বাজার প্রসারিত হবে, মানে যারা ফ্রিল্যান্সার রয়েছে, তাই না, ফ্রিল্যান্সার রয়েছে তারা স্বাধীনভাবে তাদের কাজের প্রসারিত করতে পারবে, মানে বিভিন্ন ভৌগোলিক পরিবেশে তারা কাজ করবে, বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে বিভিন্ন রাষ্ট্রে তারা কাজ করবে স্বাধীনভাবে, পৃথিবীর যে কোনো জায়গায় বসে তাদের কাজের সুযোগ থাকতে হবে। দেখো এই যে ফ্রিল্যান্সিং করে আমরা সাধারণত খবরে দেখি, বিভিন্ন ধরনের নিউজ দেখতে পারি যে মনে করো তোমাদের বয়সী বা তোমাদের চেয়ে একটু বড়, তারা কিন্তু লাখ লাখ টাকা প্রতি মাসেই কিন্তু আয় করতেছে, তাই না? এটা হচ্ছে গিগ ইকোনমির প্রভাবের ফলে হয়েছে। তারপরে ভবিষ্যৎ শ্রম বাজারে নতুন মাত্রা এবং চ্যালেঞ্জ তৈরি হয়েছে। শ্রম বাজারে অনেকে তো এখন ফ্রিল্যান্সার হতে চায়, তারা সেদিকে ঝুঁকে পড়তেছে তরুণরা, তাই না? এটা একটা পেশার পরিবর্তন হয়ে যাচ্ছে আর কি। তো উদাহরণ হচ্ছে রাইড শেয়ারিং, তারপর e commerce, online market place, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অ্যাপ ভিত্তিক নানা রকম কাজ, এগুলো হচ্ছে গিগ ইকোনমির কি উদাহরণ। এটা হচ্ছে গিগ মানে অ্যাপ ভিত্তিক বিভিন্ন কাজের মাধ্যমে আমরা এই কাজগুলো করে থাকি, তাই না? এটাই হচ্ছে গিগ ইকোনমি। তো যারা এটা নিয়ে কাজ করবা, মনে করো যমুনা দল, তারা কিন্তু অন্য দল নিয়ে অন্য দলের কাজ করবা না, যে কোনো একটা নিয়ে কাজ করতে হবে। এরপর তুমি যদি চাও তৃতীয় যে বৈশিষ্ট্য রয়েছে, ঠিক আছে, পেশার পরিবর্তনে অটোমেশনের কারণে হয়েছে। তো অটোমেশনের কারণে হয়েছে, তারা মনে করো পদ্মা দল, পদ্মা এই দল কিন্তু অন্য দলের কাজ আবার লিখবে না, যে কোনো একটা কারণ লিখতে হবে, সেটা লিখতে হবে। যেমন এই অটোমেশনের যে বৈশিষ্ট্য, রুটিন কাজ যা বারবার করতে হয় এমন কাজ যন্ত্র নির্ভর হয়ে যাবে, ঠিক আছে। মনে করো একটা মেশিন থেকে, মনে করো কাপড়, টেক্সটাইলের মেশিন, তাহলে কাপড় সেখান থেকে কাপড় তৈরি হচ্ছে, সারা জীবন ধরে সেখান থেকে কাপড়ই তৈরি হবে। তো এখানে এটা কি রুটিন ভিত্তিক কাজ না? রুটিন কাজ যা বারবার একই রকম কাজ করতে হয়, তাই না? তো সেখানে এই কাপড়গুলো যদি মানুষের হাতে তৈরি করতে হতো তাহলে মানুষের একঘেয়েমি লাগবে, খারাপ লাগবে। এই সমস্ত কাজ যন্ত্র নির্ভর, মানে অটোমেটিক, এখানে যেটা ইনস্ট্রাকশন দেবে সেই অনুসারে কিন্তু সেই ধরনের প্রোডাক্ট তৈরি হয়ে যাবে। নির্দিষ্ট সময় পর পর কাজ করতে হয় এমন কাজ যন্ত্র নির্ভর হয়ে যায়, এটাই হচ্ছে অটোমেশন, ঠিক আছে। উদাহরণ হচ্ছে home automation, network automation, office automation, স্বয়ংক্রিয় ওয়েবসাইট টেস্টিং, ডেটা সেন্টারে অপারেশন অটোমেশনের পরীক্ষা অটোমেশন, এগুলো হচ্ছে সব অটোমেশনের উদাহরণ এবং বৈশিষ্ট্য। পাশে তোমরা এরকম একটা চিত্র দিলে দিতে পারো। এরপরে চাইলে তোমরা অন্য একটা দল, মেঘনা দল, চাইলে তোমরা এটা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে লিখতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে 4 নম্বর পয়েন্ট, 4 নম্বর যে দল আর কি। সব দল কিন্তু একই বৈশিষ্ট্য যেন আবার লিখে ফেলে না, ঠিক আছে। মানে এটা বারবার বলতেছি যে এখানে চারটা দলের চারটা কাজ দেখালাম। তোমাদের ক্লাসে মনে করো 4-5টা দল থাকবে, তো এক এক দল এক একটা বিষয় নিয়ে কাজ করবে, সব দল আবার একই বিষয় নিয়ে কাজ করবে না। যারা কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে আলোচনা করবা তারা হচ্ছে মেঘনা দল। বৈশিষ্ট্য হচ্ছে কম্পিউটার বিজ্ঞানের একটা শাখা হচ্ছে এই কৃত্রিম বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা, ঠিক আছে। মানে নতুন কোন, মানে রোবটে হোক আর যে কোনো কিছু হোক, রোবট মনে করো, রোবটে আমরা যদি তাকে যে প্রোগ্রাম দেওয়া হয় সেই প্রোগ্রাম অনুসারে সে কাজ করতে পারে। কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট, তারা নতুন একটা পরিস্থিতি তৈরি হলে নিজেরাই সেটা কি করতে হবে। যেমন দেখো আমরা সোফিয়া রোবট সম্পর্কে জানি, তাই না? এটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা তাকে দেওয়া হয়েছে। তো এই ধরনের যে রোবট রয়েছে এটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট। মানে আমরা সাধারণত রোবটে যে ধরনের প্রোগ্রাম দিয়ে থাকি সেই অনুসারে সে কাজ করে। তো এখানে নতুন একটা সমস্যা তৈরি হলে সে তাকে তো আর ওই প্রোগ্রামটা দেওয়া হয় না, সে অনুসারে কাজ করতে পারে না। কিন্তু যদি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন হয় মানুষের মতো, আমাদের মতো, দেখো আমরা এখান থেকে মনে করো বাজার যাচ্ছি, তো বাজারে গেলে আমাদের কিভাবে যেতে হবে, আমাদের রাস্তা হয়তো বা আমরা চিনি, কিন্তু আমাদের সামনে একটা গাড়ি চলে আসলো, তখন তো আমরা থেমে যাই, তাই না? তো থেমে যায়, এটা তো আমরা নিজেদের মাথার ভিতরে সেট আপ করে নিছি যে এটা গাড়ি আসলে আমি ধাক্কা খেতে পারি, ব্যথা পেতে পারি, এই জন্য কোনায় আমরা যে দাঁড়াই। বিষয়টা এরকম। মনে করো রোবটের ক্ষেত্রে তুমি যদি সেটাকে কমেন্ট করো যে তুমি বাজারে যাও, তো সে যে পথ দিয়ে তুমি দেবা সে জাস্ট সেই পথে চলে যাবে, সেই পথ, কিন্তু সে গাড়ির জন্য ওয়েট করবে না বা ওরকম হবে না। যদি সে এরকম করতে পারে নিজে নিজেই আমাদের মতো, তখন সেটাকে বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন, ঠিক আছে? তো এখানে কম্পিউটার বিজ্ঞানের একটা শাখাই হচ্ছে এই কৃত্রিম বুদ্ধিমত্তা। তারপর মানুষের বুদ্ধিমত্তা এবং চিন্তা শক্তিকে কম্পিউটার দ্বারা অনুকৃত করার চেষ্টা করা, মানে মানুষ যেরকম চেষ্টা করে কম্পিউটার যাতে ওইভাবে কাজটা করতে পারে, এটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। কম্পিউটারকে মিমিক্স কগনেটিক এককে আনা, যেন কম্পিউটার মানুষের মতো ভাবতে পারে। এটা এআই হলো মেশিন দ্বারা প্রদর্শিত বুদ্ধিবৃত্তিক প্রক্রিয়া। এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। উদাহরণ হচ্ছে টেসলার নতুন স্বচালিত গাড়ি, তারপরে IBM এর ডিপ ব্লু সিস্টেম, তারপরে স্পিচ রিকগনিশন, তারপরে ফেস রিকগনিশন, এইগুলো হচ্ছে সব কৃত্রিম বুদ্ধিমত্তার উদাহরণ। তো দেখো আমরা এখানে যে কাজটা আমাদের দেওয়া হয়েছিল, ঠিক আছে, পেশার পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত উপরে বর্ণিত প্রভাবগুলো থেকে যে কোনো একটা, এখানে যে কারণগুলো ছিল, যেমন দেখো গ্লোবালাইজেশন, তারপরে ডিজিটালাইজেশন, তারপর দেখো বয়স্ক শ্রম শক্তি, এখান থেকে যে কোনো একটা আমরা চারটা ব্যাখ্যা করলাম, ঠিক আছে? তোমরা যে কোনো একটা এখান থেকে নিতে পারো আর কি, ঠিক আছে, যে কোনো একটা এখান থেকে নিতে পারো। এখানে কতগুলো বৈশিষ্ট্য দেওয়া আছে, তো যে কোনো একটা বৈশিষ্ট্য নিয়ে আমরা চারটা বৈশিষ্ট্যের নমুনা দিলাম, তোমরা এখান থেকে যে কোনো একটা বৈশিষ্ট্য নিয়ে একটা দল একটা বৈশিষ্ট্য নিয়ে কাজ করবা, ঠিক আছে? একই দল দুইটা বৈশিষ্ট্য নিয়ে কাজ করা যাবে না। এখানে আমি চারটা বৈশিষ্ট্য দিয়ে চারটা মানে বৈশিষ্ট্য নিয়ে কাজ করতে বলা হয়েছে, মানে চারটা কারণ নিয়ে। যেমন দেখো কৃত্রিম বুদ্ধিমত্তা, এটা মেঘনা দলে করবে, যারা মেঘনা দলে থাকবে, এটা হচ্ছে পদ্ম দলে থাকবে অটোমেশন, যারা হচ্ছে যমুনা দলে থাকবে তারা গিগ ইকোনমি নিয়ে কাজ করবে, যারা হচ্ছে কর্ণফুলী দলে থাকবে তারাই শুধুমাত্র গ্লোবালাইজেশন এবং ডিজিটালাইজেশন নিয়ে আলোচনা করবে। এটা ছিল আমাদের 69 নম্বর পেজের দলগত কাজের সমাধান। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা এরপরে যে কাজটা রয়েছে সেই কাজটার সমাধান নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।